Hari Narayan Govinda Narayan Panduranga Vitthal Gopala.
সকল ভক্তবৃন্দকে আমার প্রণাম, ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণা। আমরা এসেছি মায়াপুরে। মায়াপুরে সকল ভক্তদের সাথে পরিক্রমা করলাম। পরিক্রমা করে আমার খুব ভালো লেগেছে।
আমি শিলিগুড়ি থেকে আসছি। আমার পরিক্রমা এসে অনেক ভালো লাগতেছে। আমি নাটকে অংশগ্রহণ করেছিলাম। সবাই দর্শন করুন ভক্তি বিজয় ভগবত স্বামীর চ্যানেলে, আর সাবস্ক্রাইবও করে দেবেন।
আজকে পঞ্চম দিনের যাত্রা।
তো গুরু মহারাজের কৃপায় প্রথমবারই নবদ্বীপ পরিক্রমার সৌভাগ্য লাভ করেছি, তো খুবই ভালো লাগছে ভক্ত সঙ্গ।
আমার এই ফার্স্ট টাইম পরিক্রমা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে এসেছি, তো আমার খুব ভালো লাগছে।
আপনারাও যারা দূর থেকে দেখতেছেন, অবশ্যই দেখতেছেন, তারা আপনারা কৃপা করে অবশ্যই সামনে আসার চেষ্টা করবেন, আর আমিও যেন সামনে আসতে পারবি পারি এটার জন্য আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করবেন।
এবার দ্বিতীয়বার আমি নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় এসেছি। এখানে অনেক ভক্তের সমাগমে আমরা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করছি। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে আমরা এসে অনেক জায়গায় যেতে পারছি, খুব ভালো লাগছে। অনেক দর্শনীয় স্থান আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা। তারপর অনেক মহারাজের আমরা লেকচার শুনছি, সকালবেলা আমরা মঙ্গল আরতিতে জয়েন করছি। প্রচুর ঠান্ডা, অনেক কষ্ট, অনেক আনন্দ, সব মিলিয়ে আমরা এত আনন্দ অনুভব করছি যা বলার মতো না।
এই এটা হচ্ছে নবদ্বীপ পরিক্রমা। আমি প্রথমবার এসেছি, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, খুব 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 ভালো। এখানে কোনো অসুবিধা নেই, না বাথরুমের, না ক্যাম্পের, না খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। ডেইলি মহারাজকে দর্শন করতে পারছি, মহারাজের ক্লাস শুনতে পাচ্ছি, আমার খুবই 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 ভালো লাগছে। আপনারা যারা ঘরে বসে দেখছেন তারাও আসুন, তারাও স্কনপথের সঙ্গে যুক্ত হন এবং ক্লাস করুন এবং পরিক্রমা আসেন, আপনাদেরও খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ।
এখন আমরা এসেছি রুদ্রদ্বীপে, এখান থেকে যাব আমরা বেলপুকুর।
তো অনেক ভালো লাগছে আমার, রোজ পরিক্রমা হচ্ছে, প্রসাদ হচ্ছে ভালো ভালো, আর কীর্তন কথা হচ্ছে।
আমি চেষ্টা করব যে প্রত্যেক বছর এই পরিক্রমাটা আসার জন্য।
নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়। আজকে পঞ্চম দিনের যাত্রা। আজকে আমরা সেই প্রতাপনগরে গত রাত্রিতে শিশু উৎসব এনজয় করেছি। দারুণ শিশু উৎসব। শিশু উৎসব এনজয় করার পরে কি দারুণ প্রসাদ। প্রসাদ খেয়েছ? বাপ, ফ্রায়েড রাইস, আলুর দম, কেক, মিষ্টি, আরও কত কিছু ছিল, সব তো মনে নেই, আমি ভুলে গেছি। তো এত প্রসাদ খেয়ে আমরা ওখান থেকে সকালে মঙ্গল আরতি করে যাত্রা শুরু করেছি। আমরা এসেছি যমুনার পাড়ে।
যমুনার পাড়ে যমুনার জল স্পর্শ করে আচমন করে আমরা বোটে করে এসেছি যমুনার এপারে, গঙ্গা পেরিয়ে, গঙ্গা যমুনা পেরিয়ে এসেছি রুদ্রদ্বীপে। এখন আমরা দাঁড়িয়ে আছি কোন দ্বীপে? রুদ্রদ্বীপে।
माऊली माझा पांडुरंग विठ्ठल गोपाला. माऊली माझा पांडुरंग विठ्ठल गोपाला.
এই রুদ্র নামটা কেন হলো মনে প্রশ্ন আসবে কিনা? রুদ্র মানে রোদন করতে করতে জন্ম হয়েছিল। হ্যাঁ, ব্রহ্মার ভ্রু থেকে একটা সন্তান জন্মগ্রহণ করলো, করে রোদন করছিল, রোদন করছিল বলে তার নাম হয়ে গেল রুদ্র। তাই শিবের একটা নাম হচ্ছে রুদ্র। শিবের নাম যেমন পঞ্চানন, মহাদেব, পিনাকি, ত্রিপুরারি, বিভূতিভূষণ, বিভিন্ন নাম আছে, সেরকমভাবে এই একটা নাম।
हो गोपाल नारायण विठ्ठल गोविंदा.
রুদ্র মানে শঙ্কর ভগবান, শিব ভগবান। শিব ভগবান এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আরাধনা করার জন্য তপস্যা করেছিলেন এইখানে, এই জায়গায়। এখনো দেখেন হাজার হাজার ভক্ত তারা এখানে দর্শন করছেন, গড়াগড়ি দিয়েছেন। আমরা এখানে কথা শুনেছি, কথা শুনলাম, কত সুন্দর সুন্দর কথা আমাদের গোবিন্দানন্দ প্রভু, আমাদের শ্রীপাদ কমলাপতি প্রভু, নাটকও দেখেছি। হ্যাঁ, আপনাদের নাটক দেখছি, নাটক এবং কথা শুনে এখন প্রসাদ হচ্ছে। রুদ্র ভগবান এই জায়গায় তপস্যা করেছিলেন, এই জন্য এই দ্বীপের নাম রুদ্রদ্বীপ।
Hari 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 Narayana Om Narayana Hari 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 Narayana Om Narayana Govinda Narayana Gopala Narayana.
শিব কথার অর্থ কি? মঙ্গলময়। তিনি মঙ্গলময় কেন? না, তিনি গঙ্গাকে মাথায় ধারণ করেছিলেন। কৃষ্ণের পাদপদ্ম থেকে যে গঙ্গা এসেছিলেন সেই গঙ্গা জল তিনি ধারণ করেছিলেন বলে, গঙ্গাকে ধারণ করেছিলেন বলে তিনি সর্বমঙ্গলময় হলেন। তাই শিবের নাম উচ্চারণ করলেই আমাদের মঙ্গল হয়, বুঝেছেন? সেই রুদ্রদেবে, রুদ্রদ্বীপে আমরা এখানে অবস্থান করছি। হুম, এই রুদ্রদ্বীপের সব থেকে আনন্দময় কি? এই রুদ্রদ্বীপে সবসময়ের জন্য রুদ্রগণ, হ্যাঁ, জয় শচীনন্দন, জয় শচীনন্দন, জয় শচীনন্দন বলে কীর্তন করতেন। তাই আমরা যদি জয় শচীনন্দন বলে কীর্তন করি তাহলে আমরা রুদ্রদেবের কৃপা লাভ করতে পারব।
Giridhari Narayana.
রুদ্রদ্বীপে শঙ্কর ভগবান সত্যযুগ থেকে তপস্যা করছেন, গৌর আরাধনা করছেন। সেই রুদ্রদ্বীপে শঙ্কর ভগবানের আশীর্বাদ প্রার্থনা করে আমরা এখান থেকে যাত্রা শুরু করছি। আমরা যাচ্ছি আজকে সীমন্ত দ্বীপে থাকবো।
Om Narayana. Hari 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 Narayana. Om Narayana.
হাঁটতে হাঁটতে আমরা সেই রুদ্রদ্বীপ থেকে হাঁটতে হাঁটতে আমরা চলছি, আমরা সীমন্ত দ্বীপের পথে মহাপ্রভুর দাদুর বাড়ি নীলাম্বর চক্রবর্তী এবং সর্বজয়া দেবীর বাড়িতে আমরা থাকব। তো এখন আমরা পথ চলা শুরু করেছি। এখন প্রথমে দর্শন করুন নিদয়া গৌড়ীয় মঠ, রুদ্রদ্বীপ গৌড়ীয় মঠ, যেখানে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সেই প্রাণ বিগ্রহ গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, যে বিগ্রহের সামনে তিনি শতকোটি নাম জপের সংকল্প গ্রহণ করেছিলেন মাসির বাড়িতে। তো সেই বিগ্রহের সামনে বসে শতকোটি নাম জপ সংকল্প করেছিলেন এবং তিনি বলেছিলেন আমার এই নাম জপের মাধ্যমে সারা বিশ্ব শুদ্ধ হবে। সেই বিগ্রহ দর্শন করুন। এবার বিগ্রহ দর্শন করে আমরা পথ চলা শুরু করছি আবার।
Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
পৌঁছে গেলাম আমরা বেলপুকুরে, বেলবনের অভিন্ন বন, বেলবন, বিল্লপুকুর, বেলপুকুর। এবং এখানে হচ্ছে দাদুর বাড়ি, মহাপ্রভুর মা শচী মাতার পিত্রালয়। এখানে তারা সেই সাতশো বছরের পুরানো মদন গোপাল বিগ্রহ সেবা করেছিলেন, সেই বিগ্রহ দর্শন করুন।
আপনাদের একটা সেই বিগ্রহের একটা কাহিনী শোনাবো। এই বিগ্রহ কিন্তু জাগ্রত, অপূর্ব সুন্দর দেখতে। কেমন লাগছে না? খুব সুন্দর না বিগ্রহ? আর শুধু তাই না, এই বিগ্রহ সেবা হতো এখানকার কমিটির দ্বারা। পরবর্তীকালে ভগবানের ইচ্ছায় এই মন্দিরের যে পূজারী নিমাই প্রভু, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে দীক্ষা নিয়েছেন। শুদ্ধভাবে পুজো হচ্ছে। শুধু তাই না, ইস্কনের অনেক ভক্ত এসে এখানে পুজো করেন।
এত ভক্তসঙ্গ, এত মহারাজ শুদ্ধ ভক্তদের দর্শন পাওয়া এত সহজ। প্রত্যেক দিন সকালে ভোরবেলা চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত যে আমাদের প্রতিদিনের কার্যক্রম, মঙ্গল আরতি থেকে শুরু করে ভক্ত সঙ্গে একসাথে হেঁটে যাওয়া এবং প্রবচন প্রত্যেক স্থানে বসে এবং অপ্রাকৃত প্রসাদম, প্রসাদমের কথা তো বলাই কথা নয়।
সবার চরণে প্রণাম। আমার নাম কৃপাময়ী দেবকী দেবী দাসী। আমি বাংলাদেশ কুমিল্লা থেকে এসেছি পরিক্রমা করার জন্য। খুবই ভালো লাগছে, সবকিছুই খুব ভালো লাগছে, মানে কোনোটাই আমার কষ্ট মনে হচ্ছে না। দিনে প্রচুর রৌদ্র তাপমাত্রা এবং রাতে প্রচুর শীত, তারপরেও আমি খুব উপভোগ করছি এবং সবকিছু খুব ভালো পাচ্ছি, খুব সুস্বাদু প্রসাদ পাচ্ছি। আমি চাই সবাই আসুক, যে যেখানে আছে সবাই মিলে আসুক, আমরা সবাই একসাথে পরিক্রমা করব, খুব আনন্দ হবে। এবং যে না আসছে সে বুঝতে পারবে না যে পরিক্রমার কত আনন্দ।
যখন বিরানব্বই তিরানব্বই সালে আমি যখন পরিক্রমা আসতাম, তখন একটা দল, তিন চার বছর পরে দুটো দল হলো, একটা বাংলা দল, একটা ইন্টারন্যাশনাল দল। মজার ব্যাপারটা কি, সারা দুনিয়া পরিক্রমা করে যখন এই জায়গায় এসে আমরা রাত্রি বাস করতাম, ঠিক মধ্যরাত্রে ঝড় বৃষ্টি, প্রত্যেক বছর ঝড় বৃষ্টি। তো পরের বারে দুটো দল হলো, বাংলা দল, ইন্টারন্যাশনাল দল। বাংলা দল পেরিয়ে যাবে, কিছু হবে না। যেই ইন্টারন্যাশনাল দল আসবে, হঠাৎ সারাদিন কোনো মেঘ নাই, কোনো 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 কি বলা যায় বৃষ্টির কোনো নিশানা নেই, ঠিক মধ্যরাত্রে বা রাত দশটা এগারোটার দিকে ঝড় বৃষ্টি নিয়ে হাজির হবে। হয়রানি হয়রানি আর হয়রানি। আমরা রাত্রে সে হাজার হাজার লোককে টানাটানি করা কি কষ্ট। সবাই চিন্তা করতে শুরু করলেন ব্যাপারটা কি, কিসের জন্য এটা হচ্ছে। তখন গুরুবর্গের হৃদয়ে সেই ভগবান সেই সেই কি বলে যে অনুপ্রেরণা দিলেন। আসলে মদন গোপালের মন্দিরটা জীর্ণ শীর্ণ ছিল, বৃষ্টি হলে মন্দিরে জল পড়তো, ভগবানের মাথায় জল পড়তো। ভগবান বললেন, আরে তোমরা দেশ বিদেশ থেকে এসছো, এত বড় বড় মন্দির বানাচ্ছ, তোমাদের দেশে আমার মন্দিরটা ঠিক করে দেবে না? কেবল আমার মাথায় জল পড়বে কেন, তোমাদের মাথায় জল পড়াবো।
তো সেখান থেকে মন্দিরটাকে আমরা কিছু কালেকশন করে মন্দিরটাকে সুন্দর করে নতুন রূপে বানিয়ে দেওয়া হলো। তখন থেকে বৃষ্টি বন্ধ। হ্যাঁ, একদম জাগ্রত। আপনি যা প্রার্থনা করবেন, অত্যন্ত অপূর্ব মাধুর্য মণ্ডিত বিগ্রহ, আপনি যা প্রার্থনা করবেন তিনি মনোবাসনা পূর্ণ করবেন। আপনার মনের সমস্ত আশা পূর্ণ হয়ে যাবে। হরে কৃষ্ণ।
আমি বাংলাদেশ কুমিল্লা থেকে এসেছি পরিক্রমা করার জন্য। আমি প্রথম এসেছিলাম ষোলো সালে, তখন বাচ্চা খুব ছোট ছিল, তাকে নিয়ে খুব কষ্ট হয়ে গেছিল পরিক্রমা করতে, কিন্তু এর মাঝে বিভিন্ন সময় সুযোগ আর হয়ে ওঠেনি। তাই আজ নয় বছর পরে আবার পরিক্রমা করতে এসেছি। খুবই ভালো লাগছে, সবকিছুই খুব ভালো লাগছে, মানে কোনোটাই আমার কষ্ট মনে হচ্ছে না। দিনে প্রচুর রৌদ্র তাপমাত্রা এবং রাতে প্রচুর শীত, তারপরেও আমি খুব উপভোগ করছি এবং সবকিছু খুব ভালো পাচ্ছি, খুব সুস্বাদু প্রসাদ পাচ্ছি। আমি চাই সবাই আসুক, যে যেখানে আছে সবাই মিলে আসুক, আমরা সবাই একসাথে পরিক্রমা করব, খুব আনন্দ হবে। এবং যে না আসছে সে বুঝতে পারবে না যে পরিক্রমার কত আনন্দ।